তোমারে ভালোবাসার লাইগা আমি কি না করছি কও? তোমারে ভালোবাসা আমি দিন রাইত এক কইরা ফালাইছি। কখন রাইত হইছে আর কখন হইছে দিন কিছুই বুঝবার পারি নাই। খালি তোমারে লইয়া স্বপ্ন দেখতাম আর তোমারে ভাবতাম। এই যে তোমারে চার বছর আগে দেখা আমার মনে ধরছিল, এই মনে ধরা এখন তোমারে লইয়া সংসার পাতনের স্বপন দেখে। স্বপন তো মানুষে ঘুমাইলে দেখে, আমি ঘুমাইতে পারি না, তাই তাই জায়গা জায়গা তোমারে নিয়া সংসার পাতনের স্বপন দেখি। জানো, রাইত আহে কিন্তু কিন্তু আমার ঘুম আহে না। চোখ দুইটা একটু লাইগা এলে দেহি তোমারে কোটটাই পরা কে জানি এক অফিসার আইসা দূরে কোথাও লইয়া যাইতেছে। এমন স্বপন দেখলে কি আর ঘুমান যায় কও? এই যে দেখো, না ঘুমাইতে না ঘুমাইতে আমার দুইটা চোখের নিচে কালি পইরা গেছে। তোমারে লইয়া সংসার পাতনের যে স্বপন দেখছি, সেইটা সেইটা তুমি মিছা হইতে দিও না। তোমারে লইয়া কত স্বপ্ন আমার, এই স্বপনগুলার মরণ হইতে দিও না তুমি। দেখো, আমরা গ্রামের পোলা, কাউরে মিছামিছি আশা দিয়া ভালোবাসি না। আমরা যারে ভালোবাসি তারে মন থাইকা ভালোবাসি। তুমিও আমারে একটু ভালোবাসো, দেখো দেখো আমি তোমার হকল স্বপ্ন পুরা কইরা দিমু। আমারে একটু আশা দাও, আমারে আমারে ছাইরা যাইবা না কখনো। আমারে ভালোবাসা যতন কইরা আগলাইয়া রাখবা। জানি জানি তুমি এই কথা কখনোই কইবা না। তুমি হইলা শিক্ষিত মানুষ, আর আমি ডিগ্রি ছাড়া গ্রামের পোলা। এখন তো মাইনষে মাইনষের মনেরে ভালোবাসে না, মাইনষে ভালোবাসে টেহারে, ডিগ্রিধারী অফিসার হকল রে। ওই যে তোমারে কইছিলাম না, আমার চোখ দুইটা আমার চোখ দুইটা একটু লাইকা এলে আমি স্বপ্নে দেখি তুমি কোন জানি অফিসারের লগে দূরে কোথাও চইলা যাইতাছ।
আজকে আমার স্বপ্নটা ঠিকই সত্যি হইল। তুমিও বড় ডিগ্রিওয়ালা অফিসারের লগে চইলা গেলা। তয় তয় আমার কোনো আফসোস নাই জানো। হন হন মাঝে মধ্যেই মনটায় কয়, আহারে আমিও যদি ডিগ্রিধারী অফিসার হইতে পারতাম, কোটটাই পড়া মস্ত বড় অফিসার। এরপরে যদি তোমার কাছে ভালোবাসার কথা কইতাম, তাইলে তাহলে তুমি আমারে ছাইরা যাইতে পারতা না। এখন তো মানুষের লগে মানুষের পীড়িত হয় না, পীড়িত হয় ডিগ্রিওয়ালা অফিসার লগে, তাহার লগে।